এই ওখানে কি কি ধরেছে?
এই যে
এ একটা পাখি দেখা যাচ্ছে।
রাস্তা দিয়ে আসার সময় তারে পাইছি, জালে আটকে গিয়েছিল, ওই মাছ ধরার জালে আর কি আটকে গিয়েছিল, তাই তাকে ধরে নিয়ে আসছি।
কোন জালে?
এখন একটু দুষ্ট।
তো এই পাখির নাম কি?
মাছরাঙ্গা, এটার নাম হচ্ছে যে মাছরাঙ্গা বলা হয়।
কি কামড় দেয়, ব্যথা লাগে না?
হ্যাঁ লাগে, অনেক জোরে কামড় দেয় সে।
ও আমি একটু আঙ্গুল দিত, কামড় দেয় কিনা।
এই
ও ভয় লাগে। হ্যাঁ,
হ্যাঁ, অনেক জোরে সোরে কামড় দেয়। পাখিটা দেখতে কিন্তু খুবই চমৎকার। যাওয়ার জন্য
উড়তে চাইতেছে। হ্যাঁ,
যাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে।
এটা কি এখন মাছ খায়? মাছ খাওয়াইবা নাকি?
না, এটাকে এখন ছেড়ে দিতে হবে।
ও ছেড়ে দিতে হবে না?
হ্যাঁ,
হ্যাঁ, এইসব পাখি তো ধরা নিষেধ।
জালে আটকে ছিল তো, একটু জোরাজোরি করছে, তাই একটু ব্যথা পাইছে। এই যে জায়গাটায় দোনো পাশে পায়ে মনে হয় ব্যথা ট্যাথা পাইছে কিনা জানি না সঠিক।
এখন ট্রিটমেন্ট করে তারপর ছেড়ে দিবা নাকি?
হ্যাঁ, একটু যাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। অনেক সুন্দর লাগতেছে, তারে পাইছি। কামড় দিয়ে কিন্তু অনেক জোরে সোরে।
এটা মাছ খাওয়াইছো পাওয়ার পর?
না না, মাছ তো ধরতে পারি নাই, এজন্য আর খাওয়াতে পারি নাই।
দেখি আমি একটু হাতে নিই, উড়ে যাবে নাকি?
নেন, সমস্যা নাই। আস্তে। এই
দেখছেন কি সুন্দর পাখিটা। এটা বাচ্চা না বড়?
এটা বাচ্চা, বাচ্চা হবে, বাচ্চা একেবারে ছোট।
ছোট পাখি না? পাখিটা কিন্তু অনেক সুন্দর দেখেন। এই যে এখানে কিছু হাঁসও আছে। পাখির কালারটা অনেক সুন্দর।
জোস একটা কালার।
তো এটা ছাইড়া দিবা না এখন?
হ্যাঁ, কয় মিনিট হয়েছে?
তো ছাইড়া দিলে ছাইড়া দাও,
দিব, কিন্তু মায়া লাগতেছে যদিও ছোট তো, তাই ছেড়ে দেব।
ছাইড়া দাও। এগুলো তো বসত বাড়িতে পালা যায় না, নাহলে পালতে পারতাম।
হ্যাঁ,
আর এগুলা রাখাও ঠিক না।
এই যে আও, তো ছেড়ে দিই।
আচ্ছা ছেড়ে দাও।
সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা করে লাইক করে দিবা ভিডিওটা যদি ভালো লাগে, বেশি বেশি করে শেয়ার করে দিবা। তো পাখিটাকে ছেড়ে দিলাম, চলে গেল।
ও যে পাখিটা চলে গেছে, পাখিটা ছেড়ে দিছে, দেখতেছেন আপনারা, আর হাতে নেই।
এই একটু স্টপ করেন।
তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই।